ছাড়েন।
যে কারা কারা দুর্নীতি প্রতিরোধ কমিটি কর্ণফুলীর আগামী।
কাজ করাই হচ্ছে দুর্নীতি। হ্যাঁ, এখন কিন্তু দুর্নীতি কনসেপ্ট আমাদের কাছে চলে আসছে এভাবে যে টাকা পয়সা দিয়ে যেগুলো হয় সেগুলো শুধু দুর্নীতি, আর কোনো কিছু দুর্নীতি না, মোটেও তা না। এটাও দুর্নীতি, ওটাও দুর্নীতি। আপনাকে এই বিষয় পর্যন্ত, টাকা লেনদেনের বিষয় পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু এই ছোট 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 যে নীতি ভঙ্গের নিয়ম সেগুলো আপনাকে আস্তে আস্তে গ্রোন আপ করছে। একসময় গিয়ে আপনি এইসব এইসব বিষয়ে কি হয়ে যাচ্ছেন, অভ্যস্ত হয়ে যাচ্ছেন। ছোটবেলা থেকে এগুলো এত বেশি হচ্ছে বা আমরা প্রত্যেকটা জায়গায় এত বেশি হচ্ছে যে আমরা ইউজ টু হয়ে যাচ্ছি যে এখানে গেলেই আমাকে কি করতে হবে, এই পদ্ধতি অবলম্বন করতে হবে বা নীতির বাইরে কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে বা কিছু আর্থিক লেনদেন করতে হবে। এই কনসেপ্টটা আমাদের মাথায় ঢুকে গিয়েছে। এটার এই জিনিসটাকে আমাদেরকে মূলত ভাঙতে হবে।
জানি না দুর্নীতির কোনো টপিকস বা কোনো চ্যাপ্টার যে এটা আমার মনে হয় খুব দ্রুত এটা ইনক্লুড করা উচিত, আমাদের কারিকুলামে নিয়ে আসা উচিত, সেটা প্রাইমারি লেভেল থেকে শুরু করা উচিত। অর্থাৎ ধাপে ধাপে যেভাবে তার মগজে যতটুকু ঢোকানো যায় সেই ব্যবস্থা আমাদের নেওয়া উচিত। এটা।
কথা হচ্ছে এটা আন্তর্জাতিকভাবেও পালিত হয়। জাতিসংঘের সদস্যভুক্ত সকল দেশে এই দিবসটা পালন করে। জাতিসংঘের একটা কনভেনশন রয়েছে যেটাকে আনকাক বলা হয়, United Nations Convention Against Corruption, সংক্ষেপে আমরা আনকাক বলি। তো জাতিসংঘের সদস্যভুক্ত যত দেশ আছে এই দিবসটা পালন করে। আর খুব প্রাসঙ্গিকভাবে আমাদের জন্য এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জাতিসংঘের যে এই যে কনভেনশন দুর্নীতির বিরুদ্ধে দুই হাজার সাত সালে বাংলাদেশ এই কনভেনশনটা স্বাক্ষর করে। দুর্নীতি দমন কমিশন দুই হাজার সাত সাল থেকে এই দিবসটা বেশ সাড়ম্বরে পালন করে এবং সরকার দুই হাজার সতেরো সালে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে দুর্নীতি বিরোধী দিবসকে খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করেছে।
বক্স, অভিযোগ বক্স চালু করা যায়, সেক্ষেত্রে যে কেউ যে কোনো সময় এসে সেখানে অভিযোগ জমা দিতে পারবেন। এবং এক্ষেত্রে যারা আমাদের দুর্নীতি বিরোধী যারা আছেন, যারা কাজ করেন, আমাদের ঊর্ধ্বতন স্যারেরা বা অধস্তন যারা আছেন, সবাই যারা কাজ করেন, তারা এক্ষেত্রে ভালো পদক্ষেপ নিতে পারবেন। তো আমরা আসলে এটা যৌথ প্রক্রিয়ায় আমি এখানে যে যারা আয়োজন করেছেন এবং যারা এসেছেন, বিশেষ করে আজকের।
ওইখানে আমাদেরকে সচেতন হতে হবে প্রথমে নাগরিক হিসাবে। আমি যে একজন এই দেশের নাগরিক, আমি যতক্ষণ পর্যন্ত ভালো হব না, যতক্ষণ পর্যন্ত আমার মনের ভিতরে আমি দুর্নীতি প্রতিরোধের ব্যাপারটা, দুর্নীতি করব না, এই কনসেপ্টটা যতক্ষণ পর্যন্ত আমি নিজের ভিতরে মেক করতে পারবো না, তৈরি করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত দেশ থেকে, প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনি দুর্নীতি কিন্তু দুর্নীতি লাঘব করা সম্ভব না। আর একজনের পক্ষে দুর্নীতি করা মানে সম্ভব না। এবং এখানে যদি আমরা প্রশাসনিক বলি, পুলিশ প্রশাসন বলি, কারো পক্ষে দুর্নীতি এককভাবে দূরীভূত করা সম্ভব না, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের ভিতর থেকে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে আমরা যদি দুর্নীতি করব না, এইরকম একটা কনসেপ্ট ভিতরে আনতে না পারি, ততক্ষণ পর্যন্ত কিন্তু দুর্নীতি আমরা দেশ থেকে মানে বিতাড়িত করতে পারবো না। তবে আমরা যদি সুন্দর একটা দেশ গড়তে চাই, আমাদেরকে কিন্তু দুর্নীতিমুক্ত হতে হবে।